চার উপনির্বাচনে বিপুল জয়ের পর 21শে জুলাই ঝাঁপানোর ডাক সীমান্ত থেকে সুন্দরবনের নেতাকর্মী সমর্থকদের। উপনির্বাচনের বিপুল পরিমাণে জয়, বিজেপির তিনটি সিট পুনরায় দখল করা, তৃণমূল কংগ্রেসের বাড়তি অক্সিজেন যোগাবে 2026-এর বিধানসভা নির্বাচনে, তা বলাই বাহুল্য। এর মধ্যে চলতি বছরের 21শে জুলাই শহীদ তর্পণকে সামনে রেখে আগামী বিধানসভা নির্বাচনে বিপুল পরিমাণে জয়ের আশায় বুক বাঁধছে নেতাকর্মী সমর্থকেরা। বসিরহাট তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জির নেতৃত্বে খোলাপোতা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে 10টি ব্লকের সভাপতি, সহসভাপতি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য ও প্রধান নেতৃত্ব এদিন খোলাপোতায় একটি অনুষ্ঠান গৃহে বৈঠক করলেন। সেখানে শপথ নিলেন 21শে জুলাই। গত 5টা 21শে জুলাই থেকে এবার একটু আলাদা। একদিকে 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণে জয়, পাশাপাশি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের সাফল্যকে সামনে রেখে দলনেত্রী আগামী দিনে নেতাকর্মী সমর্থকদের কি বার্তা দেন, সেই উদ্দেশ্যে লক্ষাধিক মানুষ নিয়ে এই জেলা থেকে 21শে জুলাই ধর্মতলা শহীদ তর্পণে হাজির হবেন। সেই প্রস্তুতি বৈঠক থেকে এমনই বার্তা দিলেন বসিরহাট তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার নেতৃবৃন্দ।
স্বাভাবিকভাবে 21শে জুলাই আমাদের কাছে একটা মিথ। 21শে জুলাই আমাদের স্মরণীয় দিন। 1993 সালের এই 21শে জুলাই সারা ভারতবর্ষের বুকে যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের ফসল কিন্তু I card. যে আই কার্ডটা যত বিরোধিতাই করুক না কেন নরেন্দ্র মোদীজি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফসলটা তাকে কিন্তু এই কার্ডটা পকেটে নিয়ে গিয়ে ভোট দিতে যেতে হয়। সেই ফসলটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তিনি অস্বীকার করতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে 21শে জুলাই আমরা কলকাতায় আমরা যে শহীদ দিবস করি, সেই শহীদ দিবসে আমরা যাব। সাথে নেত্রীর তার ভাটি করছে আমাদেরকে 21শে জুলাই আমাদেরকে সেখানে আমরা সেলিব্রেট করব। আমরা 29টা মানে যে লোকসভা সিট পেয়েছি, বাংলার মানুষ আমাদেরকে যে 29টা সিট দিয়েছে লোকসভায়, সেটাকে আমরা ওখানে সেলিব্রেট করব।
আজকের উপনির্বাচনে
খুব ক্লিয়ার আপনারা দেখলেন যে উপনির্বাচন বাংলায় হলো, সেই উপনির্বাচন চারটে উপনির্বাচনে চারটেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সেখানে কিন্তু জয় লাভ করেছে। সেখানকার মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে। এবং এটা বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু মানুষ তারা কিন্তু বিধানসভার ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে সারা পশ্চিমবাংলায় যে মানুষের পরিষেবা মমতা বন্দ্যোপাধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া হয়, সেই পরিষেবা কিন্তু মানুষ পায় বলেই এই চারটে বিধানসভা নির্বাচনে উপনির্বাচনে কিন্তু সেখানকার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে।